সবাইকে জোহার। আমি ফাল্গুনি মাহাতো, যুব সভাপতি, আদিবাসী কুর্মী সমাজ, পুরুলিয়া জেলা কমিটি। তো একটা রাত পার হলেই লোকসভা ভোট, দেশ গঠনের, দেশ পরিচালনার ভার কার উপরে থাকছে সেটার নির্ণয় 25 তারিখ, 25শে মে আমাদের পুরুলিয়া জেলায় ভোট, সারা দেশব্যাপী ভোট চলছে। আগামী 4 তারিখ তার ফলাফল হবে। তো আমরা বিশেষ করে সারা দেশব্যাপী যে ভোট হচ্ছে তার মধ্যে দুটা সিট সবচাইতে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের গিরিডি, যেখানে নির্দল প্রার্থীরা কিন্তু জয়ের মুখে আছে এবং জয় শুধু সময়ের অপেক্ষা। কারণ এই এলাকার মানুষের উপর যে কলকাতা দিল্লির রাজনৈতিক দলগুলার শোষণ শাসন, আমাদের জল জঙ্গল জমির অধিকার, একদিকে আমাদের সিএনটি অ্যাক্টকে বুড়া আঙুল দেখায়, আমাদের বাঘমুন্ডিতে যেমন 99 বছর 30 বছরের লিজ নিয়ে নিচ্ছে বাবুরা, যেটা কিন্তু কোনো মতেই CNT act permit করে নাই। এই অন্যায় কিন্তু আমাদের জমি লুট হচ্ছে। একদিকে আমাদের নদী, আমাদের বালি কিন্তু আমাদের পকেট থেকে অন্যায়ভাবে প্রতি ট্রাক্টর পিছু প্রচুর পরিমাণে টাকা, ট্রাক্টর পিছু 4000 5000 টাকা নিচ্ছে। এই যে টাকা লুট হচ্ছে, অন্যায় হচ্ছে, এটা কিন্তু জঙ্গলমহলের মানুষকে লুট করা হচ্ছে। একদিকে শিক্ষা ব্যবস্থায় আমরাকে যাতে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার জন্যে প্রত্যেকটা স্কুল থেকে, স্কুলে কিন্তু মাস্টার নাই, যেখানে 2000 ছাত্রছাত্রী আছে সেখানে দুটা তিনটা চারটা মাস্টার। যেখানে উচ্চ মাধ্যমিকে গত বছর বিজ্ঞান বিভাগ ছিল, সেখানে বিজ্ঞান বিভাগ উঠে গেছে। কেউ বলছে উন্নয়নের নবজোয়ার, কেউ বলছে বিকশিত ভারত। কোথায় উন্নয়নের নবজোয়ার, কোথায় বিকশিত ভারত? তো আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার একটা প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা গভীর ষড়যন্ত্র, জঙ্গলমহল তথা ছোটনাগপুরকে লুট করার একটা গভীর ষড়যন্ত্র, তারই কিন্তু প্রতিবাদে। অন্যদিকে পুরুলিয়া জেলার স্বাভিমান, সম্মান, কুর্মী জাতির যেমন জাতিসত্তা, প্রত্যেকটা জাতির স্বাভিমান, সম্মান, তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে তারই আওয়াজ কুর্মী সহ হিতমিতাররা আজকে কিন্তু আওয়াজ তুলেছে। তাই কিন্তু পুরুলিয়া জেলায় অজিত মাহাতোর জয় শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। অজিত প্রসাদ মাহাতো কিন্তু এইবারে পুরুলিয়া জেলা থেকে এমপি নির্বাচিত হচ্ছে। আপনারা খেয়াল রাখবেন, আগামীকালকেই 8 নম্বর বোতাম টিপে অজিত মাহাতো নির্দল প্রার্থী, 8 নম্বর বোতাম টিপে বালতি ছাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। প্রশাসন এবং ইলেকশন কমিশনের কাছে আমাদের অনুরোধ, এই ভোট স্বচ্ছতার সাথে মানুষ যাতে তার অধিকার প্রয়োগ করতে পারে, দেশ গঠনের স্বার্থে নিজের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে কারো প্রতি যাতে কোনো রাজনৈতিক দল বা কেউ জোর জুলুম করতে না পারে, কেউ যাতে প্রভাবিত কাউকে করতে না পারে। বিশেষ করে আমরা দেখি যে রাজনৈতিক দলগুলা আজকের রাত্রে ঢালাও মদের ব্যবস্থা করে। আমরা ইলেকশন কমিশন এবং প্রশাসন এবং আবগারি দপ্তরের কাছে অনুরোধ করব, বৈধ হোক অবৈধ হোক, প্রত্যেকটা মদ ভাটি যাতে এই ভোট আজ থেকেই যাতে বন্ধ হয়, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদের সকলকেই, বিশেষ করে জঙ্গলমহলের মানুষকে মাতাল করে আর তাদের ভোট লুট করবে, সেই লুট যাতে না হয় তার জন্যে প্রশাসনের কাছে অনুরোধ থাকছে। সবাই আগামীকালকে অজিত প্রসাদ মাহাতোকে বালতি ছাপে 8 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এক সুস্থ এবং সুস্থ সমাজ গড়তে, সুস্থ দেশকে পরিচালনা যারা করছে সেই হাতকে শক্ত করতে, যাতে পুরুলিয়ার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে, যাতে বহিরাগতদের শোষণের হাত থেকে আমরা মুক্ত হতে পারি, চাকরি থেকে শুরু করে কর্মসংস্থান প্রতিটাই আমরা বঞ্চিত, আমাদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে তার যে প্রতিবাদ, তার যে আওয়াজ, সেই আওয়াজ একমাত্র লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো, তিনি এই পুরুলিয়াকে মুক্তি দিতে পারেন। তো আসুন আগামীকালকে 8 নম্বর বোতাম টিপে বালতি ছাপে ভোট দিয়ে অজিত প্রসাদ মাহাতোকে জয়যুক্ত করুন। জোহার।